এখন বাজে ভোর সাড়ে চারটে, আর এখন থেকেই ভ্লগটা শুরু করছি। নতুন কিছু শুরু করতে চলেছি, তার জন্য তোমাদের আশীর্বাদ, ভালোবাসা সবটাই প্রয়োজন। সবটাই দেখতে পারবে তোমরা যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর ওই যে হয় না যে মানে জীবন ভালো কিছু করার আগে পুরো রোগড়ে পিষে একদম ধুয়ে দেয়, সেই দু তিন দিন ধরে আমাদেরকে ধুচ্ছিল আর কি। দেড় ঘন্টা মতো ঘুমিয়েছি জানো, আর এই সাড়ে তিনটের দিকে উঠে এই বেরিয়ে পড়েছি এখন। সে অনেক কাণ্ড বলবো ওখানে একদিনের ভ্লগে তোমাদেরকে। মানে মাঝরাতের দিকে খেয়েছি, খেয়ে হাতে দেড় ঘন্টা সময় পেয়েছি ঘুমানোর জন্য, চোখ দুটো পুরো জ্বালা জ্বালা করছে। যাই হোক, মনে অনেকটা সাহস, নতুন একটা উৎসাহ, নতুন একটা আনন্দ নিয়ে এগোচ্ছি। আশা করছি সবটাই ভালো হবে। তো চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে।
সবটাই ভালো হবে যদি তোমরা আমাদের সাথ দাও তো, কারণ আমরা যা শুরু করতে যাচ্ছি তার জন্য তোমাদের সাথ খুবই দরকার, সেটা না হলে একদমই হবে না। তো এটা একটু অন্যভাবে আমাদেরকে আমাদের সাথে থাকা হবে, তোমরা সবটাই দেখবে আর তাহলে দেখতে থাকো, দারুণ কিছু আসতে চলেছে।
ফার্স্ট ট্রেনটা হয়তো পাবো না, টার্গেট ছিল কিন্তু হয়তো পাবো না ওটা, পরের ট্রেনটায় যাবো।
আজ থেকে প্রায় চার বছর আগে, তিন বছর আগে এরকম একটা রাতে আমরা বেরিয়েছিলাম নিজেদের সব কিছু শেষ করে। তো তার ঠিক তিন বছর পরে আজকে এরকম একটা ভোরে, ভোর রাতেই বলতে পারো, আমরা দুজন বেরিয়েছি আবার সব কিছু শুরু করবো বলে, লাইফে কিছু একটা করবো। তার জন্য তোমরা অলওয়েজ আমাদের পাশে যেভাবে ছিলে আর একটু বেশি করে সাপোর্ট করো, হয়তো একটা অন্য জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করবো। দেখো
চলো ভ্লগটা দেখতে থাকো। রাস্তা পুরো ফাঁকা, এই বাচ্চাগুলো শুধু পাহারা দিচ্ছে, পুরো ফাঁকা রাস্তা। চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক, ট্রেনটা যদি পাওয়া যায়।
কি করে ওরা। ওরে শালা,
ভিড় দেখো শুধু,
ওরা শর্ট টাইম ছিল, কিন্তু ওরা ট্রেনটা লেট করলো।
আর একটুর জন্য ট্রেনটা ছেড়ে যেত।
একটু সাইডে ওই পারে যা, বিধাননগরে নামবো।
প্রচুর ভিড়, ভিডিও করার একটুও সুযোগ পাইনি আজকে, দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি জানো।
কোন স্টেশন এটা?
আগরপাড়া।
আগরপাড়া। দিদির বাড়ির সামনে আছে, তোমাদের বাড়ির সামনাসামনি আছে আগরপাড়া। অবস্থা আমাদের খারাপ পুরো। ঠান্ডা জল। আড়াই ঘন্টা পর, প্রায় আড়াই ঘন্টা পর আমরা নামলাম, শান্তিপুরে নেমেছি
অন্য নাম্বার থেকে কল আসছে, ওটা কি আপনার থেকে আসছে? মনে হয় আমার সিক্স টু নাইন দিচ্ছে।
এইদিকে। আর আমরা যেখানে যাব আসলে অ্যাড্রেসটা ঠিকঠাক জানি না, মানে অনলাইনে দেখে এসেছি আর কি। তো যেখানে যাব উনি এসে দাঁড়িয়ে আছেন, উনি আমাদেরকে নিয়ে যাবেন আর কি। তো ওনাকেই এখন খোঁজাখুঁজি করা হচ্ছে। ঠিকানাটা তো জানি না, কখনো আসিনি। তো ফোনে কথা হয়েছিল ওনার সাথে আগেও, আজকেও কথা হয়েছে। উনি আসবেন, উনি এসে আমাদেরকে নিয়ে যাবেন। আড়াই ঘন্টা পর পুরো মানে যুদ্ধ করে নামতে হলো। কি বলছে, দাঁড়িয়ে আছে কোথায়? আমরা ব্যাগ কেনারও সুযোগ পাইনি, জিনিসটা যে নেবো ব্যাগে, ব্যাগটা কেনারও সুযোগ পাইনি। শান্তিপুরে নেমেছি আমরা, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি।
আপনি কি টোটো গাড়ির লোক বলছেন?
শান্তিপুরে নেমেছিলাম এক নম্বরে, উনি বললেন তিন নম্বরে আসতে, তো এখন যাচ্ছি তিন নম্বরে, ওনার সাথে দেখা হোক। জয় কথা বলছে ওনার সাথে, উনি নাকি কাছাকাছি দাঁড়িয়ে আছেন, দেখা যাক। এই জলটা নিলাম বাধ্য হয়ে, ঠান্ডা জল মানে খাচ্ছি আর কি, কারণ কি আমি পারছি না একদমই, এতটাই কষ্ট হচ্ছে গরমে, প্রচণ্ড গরম তো। যাই হোক, কাজটা ভালো ভালো হলে হলে। এই যে শান্তিপুর স্টেশন, চলো দেখা যাক কি হয়, ওনাকে খুঁজে বার করতে হবে আমাদের। দেখা পেয়েছিস?
ওরাই টোটো পাঠিয়ে
টোটো পাঠিয়েছে ওনারা, নাকি টোটো পাঠিয়েছেন। চলো দেখা যাক কি হয়।
খুঁজে পেয়েছি ওনাদেরকে। অলরেডি অনেকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করছিল, বলছে এদিকে যান ওদিকে যান, ভুলভাল রাস্তা দেখাচ্ছে। তো ওরা আমাদেরকে আগে থেকে সাবধান করে দিয়েছে এবং ফাইনালি দেখলাম একজন টোটোওয়ালাও পাঠিয়েছে। তো সেরকম কোনো প্রবলেম হবে না, তোমরা সঙ্গে থাকো, আমরা দেখছি। তো এরকম জায়গায় আগে কখনো আসিনি, তো একটুখানি কনফিউজড।
গ্রামের
না না, একই একই টানুন টানুন, একই জিনিস।
কারণ শনিবার রবিবার তো বন্ধ ছিল, রবিবার তো যেতেই পারতো না।
এইটা
মালটা আজকে যাবে না, আজকে যাবে মাল।
আচ্ছা, আমাকে ওই গ্যাপের মধ্যে একটা সাদা লাগিয়ে দিন।
কি নাম ছিল দিদি, নামটা একটু বলুন। কি নাম?
তো জিনিসপত্র এখানে প্যাক হয়ে গেছে সব কিছু, আর আমরা তো ব্যাগ আনতে ভুলে গেছি। তো দাদাভাই এই এইটা দিয়ে এই যে প্যাক করে দিয়েছে সুন্দর করে। খুব ভালো মানুষ এনারা, কথাবার্তা ভীষণই ভালো, অনেক কিছু শিখলাম, জানলাম। ভিড় টেনে যদি হয় ছিঁড়ে যাবে না?
না না,
না সেরকম
হুম হুম
ছিড়বে না, ছিড়বে না।
কিচ্ছু হবে না, এরকমই যায়।
ঠিক আছে,
সাত আট কিলো মতো হয়েছে।
এটা কি ওই করতে হবে, বুক করতে হবে?
না,
প্যাকেট ছিল, তাহলে কোরিয়ার প্যাকেট দিয়ে দাও, ওটা বসবে। দেখো যদি যদি অসুবিধা হয় ফোন করবা, নয়তো দাদা বলে দিচ্ছে কি কি লাগবে, ফোনেও বলে
হুম হুম
হ্যাঁ, ফোন।
দিচ্ছে।
আসলাম তাহলে দিদি।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করে যাতে মালগুলো সব।
এসো এসো। হ্যাঁ না চলবে, তুমি দেখবা সব মাল বেরিয়ে যাবে। ঠাকুরের নাম করে শুরু করবা, সব বেরিয়ে যাবে।
দিদি
হ্যাঁ,
হ্যাঁ।
বেরিয়ে পড়েছি আমরা,
কমপ্লিট। যে টার্গেট নিয়েছিলাম তার দু তিনটা বলছিল
মনে মনে অনেকটা সাহস নিয়ে। হ্যাঁ, একটা টার্গেট এনেছিলাম, তবে টার্গেট অনুযায়ী সবসময় তো হয় না, না একটু রিস্ক নিয়ে দেখতে হয়, দেখা যাক কি হয়।
না, রিস্ক নিয়ে দেখি, তোমরা পাশে থাকলে সব পসিবল হবে।
একদম
অনেক রাস্তা এখন যেতে হবে, প্রায়
অনেকটা পথ।
চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি, কাশফুল এদিকে।
হুম, কাশফুল ভর্তি।
কোথায় এই দোকানটায়? হুম,
জয় যাচ্ছে প্যাকেট আনতে, ওই যে পার্সেল যে পাঠায় ওই প্যাকেটগুলো এই দোকানটাতেই পাওয়া যায়। আমি মেন রোডের ধারে এই যে বসে আছি, প্যাকেটগুলো এখান থেকেই নিয়ে নিচ্ছি, কারণ আমরা তো জানি না যে কোথায় পাওয়া যায়। তো যেই দাদার কাছ থেকে আমরা নিলাম আর কি জিনিসগুলো, তো সেই দাদাই বলে দিলেন যে এমন একটা জায়গায় যেতে, এই টোটো দাদাকে বলে দিলেন যে এখানে নিয়ে যেতে, তো সেখান থেকেই জিনিসগুলো নেওয়া হবে, মানে প্যাকেটগুলো নেওয়া হবে আর কি। তো জয় ওটা আনতে গেল। যা গরম পড়েছে গো আজকে, কি বলবো, মনে একটা অন্যরকম আনন্দ হচ্ছে, আর ভেতরে ভেতরে একটা ভয়ও কাজ করছে। যা হবে ভালোই হবে, তাই না? কাশফুল আমাদের ওখানে দেখাই যায় না, দেখো এখানে কত কাশফুল হয়ে রয়েছে। শান্তিপুর জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। আমি কখনো যদিও আসিনি, এবারটা এসে বেশ ভালো লাগলো। মানুষগুলোও বেশ সুন্দর, ভালো মানুষ। রোদ উঠেছে দেখো শুধু। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি এখানে বসে রয়েছি। সব পেয়েছিস? দেখি, এই যে সমস্ত জিনিস নেওয়া হয়ে গেছে। সেলো ট্যাপ, এই যে টোটোয় যাচ্ছি, ট্রেনে এখন আড়াই ঘন্টা, তাই তো?
আড়াই ঘন্টা ওদিকে পঁয়তাল্লিশ মিনিট।
আড়াই ঘন্টা এদিকে, আড়াই ঘন্টা পর আমরা শিয়ালদা পৌঁছাবো। তারপর শিয়ালদা থেকে তো আমাদের বাড়ি আরো। ঠাকুর করে বাড়ি পৌঁছাতে পারলে বাঁচি এগুলো নিয়ে।
এই যে পৌঁছে গেছি আমরা স্টেশনের কাছাকাছি, স্টেশনে পৌঁছে গেছি বলতে পারো। এখন এখানে আর কিছু খাবো না ভাবছি, একবারে শিয়ালদা স্টেশনে গিয়ে খাবো। এখানে খাবার দাবার বলতে ওই চিপস এসব আছে, মানে পেট ভরা খাবার কিছু নেই, যেহেতু না খেয়ে আছি তো ভাবছি বাবা। হুম,
মামের অবস্থা দেখো, একে হাঁটে না, ঘর থেকে বেরোয় না, আজকে এক একশো কিলোমিটার মতো দূরে এসেছে জিনিসপত্র নিয়ে,
সব নেওয়া হয়ে গেছে,
সবই প্রায় নেওয়া হয়নি। মুখ চোখের অবস্থা কি রে, আমি তো নিজেকে দেখতেই পাচ্ছি না। ঠিক আছে কিছু
তাও এটা ভালো বল যে মানে সকাল সকাল মিটে গেছে।
ওটাই,
বিকেলে আসবে ভেবেছিলাম আমরা, বিকেলে আসলে আরও হতো।
বিকেলে আসলে সেদ্ধ হয়ে যেত। প্রচুর রোদ, এখান থেকে এই যে শ্যাডোটা ছায়াটা দেখো,
আর দোকান ওই যে ওই পারে, ওই পারে শুধু দোকান কয়েক।
ওই পারে সব দোকান, ওই পারে যাবো আমরা। এখন প্রচুর রোদ,
ঠান্ডা জল খাবো।
চল ওদিকে চলেই যাই।
তুই এতক্ষণ নিচে আমি এবার
না আমি নিচে চল, সিঁড়িতে উঠতে পারবি না, বা দে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, দে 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 দে।
একদম জানলার ধারে সিট পেয়ে গেছি দুজন।
কিছুক্ষণের মধ্যে এখানে হুড় দাঙ্গা লাগে, কিছুক্ষণের মধ্যে এখানে হাঙ্গামা লেগে যাবে।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যেই ভিড় হয়ে যাবে। হ্যাঁ, দুজনের মুখের অবস্থা দেখো। এখন দুটো মতো বাজতে যায়, আমরা এক্ষুনি এই ট্রেনটা থেকে নামলাম, শিয়ালদা স্টেশনে নামলাম এক্ষুনি। খারাপ আছে, প্রচন্ড খিদে পেয়েছে, এখন ভাতের হোটেল খুঁজতে হবে, ভাত খাবো, প্রচন্ড খিদে পেয়েছে, মানে ভাতের খিদে পেয়েছে আর কি। চলো একটা হোটেল খুঁজে বার করি, খেতে হবে এবার।
চল্লিশ টাকা বাবা
বসে গেছি আমরা খেতে। এই যে অমৃত, ও নিচে চিকেন ভাত, এই আমারও চিকেন ভাত। হুম, এটা নামিয়ে দে না একটু। হুম, এটা দেখো, আমরা বাড়ির কাছাকাছি এসে গেছি, ওই যে আমাদের বাড়ি। উফ, রাস্তা কতটা শুকিয়ে গেছে দেখো। সাড়ে চারটে বাড়ি থেকে বেরিয়েছি, মানে ভোর সাড়ে চারটে, চারটের সময় বাড়ি পৌঁছালাম। মুখ পুরো লাল, জ্বালা করছে। চলো একেবারে সন্ধেবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। সে এখন আর কথা বলার মতো এনার্জি নেই, সন্ধেবেলা সবটা বলবো তোমাদের। আমি আর মানে হাঁটতে পারছি না, পা চলছে না। চলো পরে দেখা হচ্ছে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। দুপুরবেলা কথা বলার একদমই ক্ষমতা ছিল না আমার, দেখলেই তোমরা কি ধকলের মধ্যে দিয়ে গেলাম। তো স্নান টান করে একটুখানি ঘুমিয়েছিলাম, সেরকম একটা ঘুমোইনি। তো সমস্ত জিনিসগুলো যেগুলো এনেছি সেগুলো বের করে, আর হচ্ছে লাইট তো এখানে ঠিকভাবে দেখা যায় না, একটা লাইট লাগানো, তো বাইরে থেকে তারটাকে টেনে এনে ট্রাইপডের উপর লাইট সেট করে সমস্ত জিনিসগুলো বার করে একটা একটা করে ছবি তুলছিলাম, যাতে করে দেখতেও সুন্দর লাগে আর সবাইকে পাঠালে যাতে তারা বুঝতে পারে আর কি জিনিসটা। এবার শাড়িগুলো খুলে খুলে সব ছবি তুলেছি, কারণ ওরমভাবে বন্ধ থাকলে তো আমি কাউকে বোঝাতে পারবো না। তো এই আর কি। আর তোমাদেরকে তো বলা হয়নি, আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল জানো তো, যে ছোটোখাটো একটা কিছু নিজের একটা ব্যবসা শুরু করব। তো সেভাবে সুযোগ সুবিধা হচ্ছিল না, সবসময় তো ইচ্ছে থাকলেই আর উপায় হয় না, তো সুযোগ সুবিধা সেভাবে হচ্ছিল না। তো ভগবানের আশীর্বাদে এখন সেই সুযোগটা হয়েছে, মনে অনেকটা ভরসা নিয়ে এগোচ্ছি, তোমরা পাশে থেকো। আর হচ্ছে কি কি আমি নিয়ে এসেছি সেটা আর এই ভিডিওতে দেখালাম না, অন্য একটা ভিডিওতে সমস্ত আমি ডিটেলসে দেখিয়ে দেবো, আর নয়তো আমি লাইভ করব। তোমরা তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কটার দিকে লাইভ আসলে ভালো হয়। তো আমি সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে অনেক কিছুই তুলেছি, খুব দামি শাড়ি বেশি তুলিনি, খুব যেটা দামি সেটা দুটো তুলেছি, সেটা বলবো তোমাদেরকে। আর নর্মালি যেগুলো হয় সেগুলো তুলেছি কয়েকটা, বেশ কয়েকটা। নাইটিও রেখেছি দু রকমের, আর ব্লাউজ আছে নতুন নতুন যেগুলো উঠেছে আর কি, তো সেই ব্লাউজগুলোও আছে। এই তিন চার রকমের জিনিস নিয়েই আর কি শুরু করছি। খুব একটা বেশি কিছু তুলিনি, দেখা যাক কেমন কি হয়, সেই বুঝে আমি আবার নিয়ে আসবো, লাইভে তোমাদেরকে দেখাবো। তো কটার সময় লাইভ আসলে ভালো হয় তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। মনের ভেতরে একটা অন্যরকম আনন্দ কাজ করছে, নতুন একটা কিছু শুরু করতে চলেছি, বলতে পারো শেষ থেকে শুরু করছি আর কি।
কারণ সেইভাবে তো দেখতেই পাচ্ছ তোমরা উঠে দাঁড়াতে পারছি না কিছু বছর ধরে। মনে অনেকটা ভরসা, অনেকটা সাহস নিয়ে শুরু করছি যে আমাকে পারতেই হবে, তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি নিশ্চয়ই পারবো। এখন জিনিসপত্রগুলো পুরো খাটে ছড়ানো রয়েছে, তো ওগুলোকে এখন সব গোছাবো, কারণ কি তোমাদের বললামই ছবি তুলছিলাম, তো ওগুলোকে একটা একটা করে সব গুছিয়ে সুন্দর করে রেখে তারপর এখন আমাদের গ্যাস আজকে আসবে কি আমি বলতে পারছি না। চার পাঁচ দিন হলো গ্যাস নেই বাড়িতে, সেই নিয়ে একটু ভুগছি, ঠিকভাবে খাওয়া দাওয়া হচ্ছে না, আগের ব্লগে বলেছিলাম, তো সেই থেকে এখন অবধি গ্যাস আসেনি। আজকে হয়তো আসবে কি আমি বলতে পারছি না, রাতে হয়তো সাবু ভিজানো খেয়ে শুয়ে পড়বো, কারণ উনুনে জ্বালানোর ব্যবস্থা এখানে নেই, উনুন জ্বালাতে চাইছি না সেই কারণে আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমি জানি তোমরা সবাই খুব খুশি হবে, তোমরা সবাই আমার ভালো চাও, আমরা একটু দাঁড়াই সেটা চাও। যাই হোক চলো আজকের ব্লগটা এইটুকুই। গতকালকে মানে আজকে সন্ধ্যাবেলা আমি লাইভ আসছি সমস্ত শাড়িগুলো নিয়ে, কটায় আসবো তোমরা একটু অবশ্যই জানিয়ে দেবার, তোমরা কিন্তু চলে এসো কেমন, আগে থেকেই তোমাদেরকে নিমন্ত্রণ করে রাখলাম। বসে গেছি রাতের খাবার খেতে, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুজনেরটাই দই আর সাবুটা কিছুক্ষণ আগে জয় দোকান থেকে এনেছিল, ভিজিয়ে রেখেছিলাম। হুম ভালোই মিষ্টি, মিষ্টি গুড় খাবি নাকি? জয়ের প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আমি তো তাকাতে পারছি না, দুজনের শরীরের অবস্থা খুবই খারাপ আজকে। যাই হোক চলো খেয়ে দিয়ে নিই, এই সাবু আর দই রাতের খাবার আমাদের। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম।